এই যেখানে মেলাগুলো মানুষ আসছে, দিয়ে দাও, একটা টাকা দিয়ে দাও। কেমন আছেন ভাই? আচ্ছা, আমরা আগে যাই। নিয়ম হচ্ছে খাওয়া হয়ে গেলে পানি দিয়ে চলে যাওয়া, ঠিক আছে? সবাই দেখেন দেশের কাজ ভাই। এখানে কি বলবো আর, যে লুটপাট দেখেছেন ওই লুটপাট
নিচে নেমে যায় নাকি? নিচে নেমে যায়
কিন্তু না যাওয়া যাবে না কিন্তু ভাই, এই যে কিন্তু যাওয়া যাবে না, সামনে কাজ চলছে।
কেন?
না, যাবো না, যাবো না, যাবো না, যাবো না, আমরা এদিকে
তাহলে আসো দিক দেন।
চলো চলো, যাবো না, আমরা এইটুকু কভার করি। এই শোনো, আমরা যখন কে চলো চলো, আমরা যখন কে দিচ্ছি মানুষকে তখন ধরবা।
দেখি ভাই।
ফারাক্কা যে লং মার্চের যে এই আয়োজনটি করা হয়েছে, সে আয়োজনের পরিপ্রেক্ষিতে যে লিফলেট বিতরণ, সেই বিতরণ তারা কার্যক্রম চালাচ্ছে। আমরা দেখানোর চেষ্টা করছি তারা কার্যক্রম চালাচ্ছে।
নদী পরিবেশ, নদী পরিবেশের প্রভাব পড়লে বুঝতে পারবেন।
কিসের প্রোগ্রাম এটা?
ফারাক্কা লং মার্চ।
আব্দুল ভাসানী ফারাক্কা লং মার্চ দিবস উপলক্ষে আয়োজিত ফারাক্কা লং মার্চ দিবস উদযাপন কমিটির উদ্যোগে কিন্তু রাজশাহীর যে গণকপাড়া রয়েছে কাপড়পট্টি, সে জায়গাতে কিন্তু জনসাধারণের মাঝে আসলে লিফলেট লিফলেট বিতরণ করা হচ্ছে, যেন যেন সে ফারাক্কা লং মার্চ যে প্রোগ্রামটি সেটি মূলত সফল করার জন্যই হচ্ছে যে জনসাধারণের মাঝে যে লিফলেট বিতরণ সেটি কিন্তু করা হচ্ছে। আগামী আগামী চব্বিশে চব্বিশে মে কিন্তু হচ্ছে বিকাল চারটায় সাহেববাজার বড় মসজিদ প্রাঙ্গণে কিন্তু ফারাক্কা লং মার্চ দিবসটি আসলে উদযাপন করা হবে এবং সেই অনুষ্ঠানে কিন্তু প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব এ এম রফিকুল ইসলাম, সাবেক উপাচার্য কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়, ইসলাম কুষ্টিয়া ইসলামিক বিশ্ববিদ্যালয়ের, এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন হিসেবে উপস্থিত থাকবেন doctor G M Shafiur Rahman, professor material science and engineering department, Rajshahi বিশ্ববিদ্যালয় ও সভাপতি ভাসানী ফাউন্ডেশন রাবি। এছাড়াও কিন্তু এখানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন সাবেক রাজশাহীর সাবেক মেয়র এবং এমপি এমপি জনাব মিজানুর রহমান মিজানুর রহমান মিনু। এবং এছাড়াও এই এই ফারাক্কা লং মার্চের যে প্রতিপাদ্য সেটি কিন্তু হচ্ছে যে অভিন্ন নদীর উজানে বাঁচাও বাংলাদেশের মরণ ফাঁদ, প্রবাহ শুকিয়ে মরে নদী, ধুয়ে আসে মরুভূমি, প্লাবন ভূমে নাই প্লাবন, শাপলা শামুক মাছ বিলীন। আসলে লং মার্চে দিবসের ডাকে যে স্বৈরাচার স্বৈরাচারের রুখে যাওয়া এবং অসম চুক্তি প্রত্যাখ্যান করে বাতিল করে এবং জাতিসংঘের তদারকির গ্যারেন্টি ক্লোজযুক্ত চাং গঙ্গা চুক্তি কায়েম করে করো এবং হচ্ছে উনিশশো সাতানব্বই সালে জাতিসংঘের পানি প্রবাহ সনদের অনুস্বাক্ষর করো এবং পরিবেশ এবং পরিবেশ বান্ধব তিস্তা চুক্তি সই করো, মহা মহা পরিকল্পনা বাস্তবায়ন করো এবং বাদ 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 বাকি বান্ন নদীর সার্বিক চুক্তি করো এবং পরিবেশ ভিত্তিক প্রবাহ চালু করো। আসলে এটি কিন্তু ফারাক্কা লং মার্চের যে সাধারণভাবে যে দাবি সেটি কিন্তু আসলে।
লাগবে না, হয়ে গেছে। ভাই বাইরে যেয়ে বক্তব্যটা খালি দিয়ে
না, এখানেই দিয়ে দিক
এখানে দিয়ে দেখ, লাইটিং আছে, বাইরে তো কারেন্ট নাই।
ভাই,
এনো ভাইকে ডাকো একটু,
ভাই এখানেই দিতেন।
এনো ভাইকে বলো। আমি তো ফাটিয়ে দেবো বক্তব্য, কিন্তু বক্তব্য তো ওর সভাপতি ওর।
লিবা তুমি ইয়া লিবা।
মাওলানা আব্দুল মাওলানা ভাসানীর ফারাক্কা লং মার্চ লং মার্চ উনপঞ্চাশতম দিবস উপলক্ষে কিন্তু আয়োজিত ফারাক্কা লং মার্চ দিবস উদযাপন কমিটির উদ্যোগে কিন্তু গণজমায়েত গণজমায়েত দলে দলে যোগ দিন এরকম একটি কিন্তু সম্মিলিত একটি কিন্তু লিফলেট জনসাধারণ মানুষের জনসাধারণের মাঝে বিতরণ করা হচ্ছে এবং এবং হচ্ছে
দুটো কথা এখানে বলবেন তো ভাই। দিয়ে দিয়েছি, ওখানে দেওয়া হয়ে গেছে, হ্যাঁ দেওয়া হয়েছে। এমনি আপনার এই প্রসঙ্গে একটু জানবে না? এই কাকা এখানে আসেন, হ্যাঁ ভালো আছে। কোন জায়গায় কোন জায়গায় নেবেন? এখানে এখানে দাঁড়িয়ে
আসলে আমরা একটু জানার চেষ্টা করব যে আসলে উনত্রিশ উনপঞ্চাশতম দিবস উপলক্ষে আসলে
হ্যাঁ,
প্রশ্ন করবেন না বলবেন?
যে দিবসটি উদযাপন করবে এবং সাহেববাঁধে যে সেটি বিষয়ে একটু।
আমরা এটা করছি
হ্যাঁ
শুরু হয়ে গেছে।
হ্যাঁ, একদম নিচে ধরবা, হ্যাঁ একদম নিচে ধরবা,
ফারাক
এই সেটা
পিছনে।
ফারাক্কা লং মার্চ দিবস উপলক্ষে আমাদের রাজশাহীর স্থানীয় রাজনৈতিক, পেশাজীবী এবং সামাজিক সংগঠনের নেতৃ নেতৃবৃন্দের সমন্বয়ে গঠিত ফারাক্কা লং মার্চ দিবস উদযাপন কমিটির উদ্যোগে আগামী চব্বিশ মে শনিবার রাজশাহী সাহেববাজার বড় মসজিদ প্রাঙ্গণে একটি গণজমায়েত হবে। এই গণজমায়েতে জনগণকে আহ্বান জানিয়ে আমরা এই লিফলেটটা বিতরণ করছি।
আচ্ছা, ফারাক্কা বাঁধের জন্য আসলে আহ, কেমন বিপদের সম্মুখে আছে বাংলাদেশ?
বাংলাদেশের আমরা যেটা বলছি যে ফারাক্কা যে ব্যারেজ এবং ফারাক্কার আরও উজানে যে বাঁধ এবং আরও অন্যান্য যে ব্যারেজগুলো তৈরি করছে ইন্ডিয়া, এর ফলে সমগ্র উত্তরাঞ্চল সমগ্র উত্তরাঞ্চল কী হবে, মরুভূমিতে পরিণত হবে এবং দক্ষিণ অঞ্চলে যে লবণাক্ততা সৃষ্টি হয়েছে এর ফলে সুপেয় পানির অভাব হবে, মিল কলকারখানাগুলো বন্ধ হয়ে যাবে। এই এহেন একটা পরিস্থিতিতে আমাদের লক্ষ লক্ষ মানুষকে, কোটি কোটি মানুষকে আমাদের উত্তর এবং দক্ষিণ অঞ্চল থেকে আমাদেরকে দেশ ছেড়ে চলে যেতে হবে কর্মসংস্থানের জন্য। আমাদের এখানে ধান থেকে শুরু করে পাট থেকে শুরু করে মৎস্য সম্পদ ইতিমধ্যে শেষ হয়ে গেছে। আমাদের যেমন নেভিগেশন, নেভিগেশন মানে হচ্ছে নৌ পরিবহন। আমাদের যে ফারাক সরি ফারাক্কা বাঁধের কারণে পদ্মার যে শাখা উপশাখা ছিল পঞ্চাশটা প্রায় নদী, ইতিমধ্যে তিরিশটা নদী অলরেডি মারা গেছে, বিশটা নদী ধুকু ধুকু করছে। এখন এই নদীগুলোতে মধ্য দিয়ে যে পরিবহন, আপনারা জানেন যে পরিবহন মধ্যে যেগুলো আছে, সড়ক বলেন, রেল বলেন, আকাশপথ বলেন, সবচেয়ে নৌপথ হলো সবচেয়ে সস্তা পরিবহন, সেই পরিবহনটা ধ্বংস হয়ে গেছে।
এবং জেলে, আমি বলি আর একটা কথা বলি, আমাদের দেশে হাজার হাজার না লক্ষ লক্ষ জেলে মাঝি মাল্লা এরা সব বেকার হয়ে গেছে।
এই এই এটা এর সমাধান কি?
এর সমাধান হচ্ছে আমরা যেটা বলছি যে পারস্পরিক আলাপ আলোচনার ভিত্তিতে ভারতের সঙ্গে এটা সমঝোতা আসা। যদি ভারত না আসে তাহলে আমরা এখানে পরিষ্কার বলেছি উনিশশো সাতানব্বই সালের জাতিসংঘ পানি প্রবাহ যে সনদটা আইন হয়েছে, সেই আইনের জন্য এখানে অনুস্বাক্ষর করার জন্য আমরা সরকারের দাবি জানিয়েছি। অন্যদিকে জাতিসংঘে যেতে বলেছি, আমরা সরকারকে বলছি জাতিসংঘে চলো, এবং ওখানে ট্রাইব্যুনাল আছে। বর্তমান আগের সরকার যেটা বলতো, কি বলতো যে ট্রাইব্যুনালের মাধ্যমে আমরা বিচারের মাধ্যমে সমুদ্র বিজয় করেছি, তো আমরাও এই নদীর পানির উপরে আমাদের অধিকার প্রতিষ্ঠা করতে চাই এই আইনের মাধ্যমে। এই হলো সে সমাধান।
আচ্ছা, আপনার নাম আর পরিচয় একটু বলেন।
আমার নাম আমার নাম হচ্ছে মোহাম্মদ এনামুল হক, অ্যাডভোকেট। আমি সভাপতি নদী ও পরিবেশ বাঁচাও আন্দোলনের সভাপতি, তো বললাম আগে, নদী ও পরিবেশ বাঁচাও আন্দোলন বাংলাদেশ এর সভাপতি।
রাজশাহী শাক।
এটা আমাদের গোটা বাংলাদেশ ব্যাপী আছে, বাংলাদেশ।
বাংলাদেশ।
আচ্ছা, ঠিক আছে।
ওকে। ও এখানে ছিল, এই কখন লাগাইছে না। আচ্ছা যাই হোক, এই আপনার জুলুর এখানে চলে যান। Thank you. আমরা আসছি, জুলুকে বলেন আমরা আসছি, আমরা
আমরা বাড়াই।
ঠিক আছে, আপনাদের এই চব্বিশ তারিখের প্রোগ্রামে আমরাও থাকবো নি।
এটা শেষ করি। হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ।